أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح،
মাশাআল্লাহ, ফজরের নামাজের আজান।
حي على الفلاح. الصلاة خير من النوم، الصلاة خير من النوم.
মানুষ কিভাবে আসতেছে দেখছেন?
الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
আল্লাহ আমাদের সকলকে আল্লাহ এই ফজরের নামাজের উসুল্লাহ আল্লাহ আমাদের সকলকে সুস্থতার সাথে নেকায় দান করে দিন আল্লাহ। হে আল্লাহ, এই ফজরের নামাজের উসুল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে সকল বিপদ আপদ থেকে আল্লাহ রক্ষা করিয়েন, আল্লাহ রক্ষা করেন। তো সবাই ভালো থাকবেন, নামাজ পড়ার দাওয়াত রইল। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মদিনা থেকে সবসময় সবার জন্য দোয়া রইল। আল্লাহ তাআলা যেন সবাইকে সবসময় সুস্থ রাখে, ভালো রাখে, সবার পরিবারকে যেন সুস্থ রাখে, ভালো রাখে। আর আমি যতদিন ইনশাআল্লাহ মদিনা আছি সবসময় আপনাদের জন্য দোয়া থাকবে, যেন আল্লাহ আপনাদের পরিবারের সকলকে সুস্থতার সাথে নেক হায়াত দান করে। তো ইনশাআল্লাহ এই মদিনার মাটিতে আমাদের রাসূলের সামনে দাঁড়িয়ে সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন সবাইকে সবসময় সুস্থ রাখে, ভালো রাখে, সবার পরিবারকে সুস্থ রাখে, ভালো রাখে, সবার মা বাবাকে যেন সুস্থ রাখে, ভালো রাখে। তো সবাই ভালো থাকবেন।
أشهد أن محمدا رسول الله.
حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح،
মাশাআল্লাহ, ফজরের নামাজের আজান।
حي على الفلاح. الصلاة خير من النوم، الصلاة خير من النوم.
মানুষ কিভাবে আসতেছে দেখছেন?
الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
আল্লাহ আমাদের সকলকে আল্লাহ এই ফজরের নামাজের রসুল্লাহ আল্লাহ আমাদের সকলকে সুস্থতার সাথে নেখায় দান করে দিন আল্লাহ। হে আল্লাহ, এই ফজরের নামাজের রসুল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে সকল বিপদ আপদ থেকে আল্লাহ রক্ষা করিয়েন, আল্লাহ রক্ষা করেন। তো সবাই ভালো থাকবেন, নামাজ পড়ার দাওয়াত রইল। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মদিনা থেকে সবসময় সবার জন্য দোয়া রইল। আল্লাহ তাআলা যেন সবাইকে সবসময় সুস্থ রাখে, ভালো রাখে, সবার পরিবারকে যেন সুস্থ রাখে, ভালো রাখে। আর আমি যতদিন ইনশাআল্লাহ মদিনা আছি সবসময় আপনাদের জন্য দোয়া থাকবে, যেন আল্লাহ আপনাদের পরিবারের সকলকে সুস্থতার সাথে নেক হায়াত দান করে। তো ইনশাআল্লাহ এই মদিনার মাটিতে আমাদের রাসূলের সামনে দাঁড়িয়ে সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন সবাইকে সবসময় সুস্থ রাখে, ভালো রাখে, সবার পরিবারকে সুস্থ রাখে, ভালো রাখে, সবার মা বাবাকে যেন সুস্থ রাখে, ভালো রাখে। তো সবাই ভালো থাকবেন।